কবি আনোয়ারুল হকের শায়িতা। আলোকহীন দুচোখে অশ্রুভরা তারায় ডানা খুলে প্রজননরত আকাশ উচ্ছল, আর প্রতিটি ছায়ায় তার উপছায়া কেবলই গায় আলো ছায়ার বিফল গান। আলোকহীন দুচোখে অশ্রুভরা তারায় অবগুণ্ঠিতা নারী, অবরুদ্ধ আকাশ অর্ধেক, নীল নদে বিষ জল, অব্যাহত নিত্য বলাৎকার, ব্যাংক, বিমা, আমানত আর অশরীরী পাপারাজ্জি। আলোকহীন দুচোখে অশ্রুভরা তারায় পড়ন্ত জলের রেখা নরম বৃন্তকুম্ভ, তেপান্তরে শুয়ে থাকা প্রসাধনহীন আত্মা, ব্যথার সুগন্ধ আর লক্ষ্যভ্রষ্ট ফ্লাশ। আলোকহীন দুচোখে অশ্রুভরা তারায় গন্তব্য সেই শ্মশানের অন্তরে, যার দুচোখে শুধু শুধু নীল সমুদ্র।